খায়? আচ্ছা, চিনি খাওয়া পিঁপড়া 10টা যদি কামড় মারে, আপনি একটু চুল ঠিক কিনা বলেন? আমি চিন্তা করলাম কে রে, আবু সাইদ যখন গুলি করলো, ওই ভিডিও তো আমি একটু জুম করে দেখি তো, ওক যখন গুলি করলো তখন কি করলো? গুলি এসে বুকত লাগলো, ওই ও মারে বাবারে আমাকে লাগতেছে ভাইরে, এ কথা কয়নি। গুলি লাগার পরে আবার বলতেছে মার। অন্যায়ের সঙ্গে আপোষ না করে হকের পক্ষে জীবন দেওয়া মুসলমানের জন্য অনেক ভালো। জোরে কোন কথা ঠিক কিনা? মার। আবার যখন গুলি করলো, দুই বন্ধু এসে যখন হাত ধরলো, সঙ্গে সঙ্গে আবু সাইদ পড়ে গেল। এখান থেকে প্রমাণ হয়ে গেল আবু সাইদ মরে নাই, আল্লাহর পথে হকের পক্ষে শহীদ হয়ে গেছে। আমার গ্রামে এ পর্যন্ত তিনজন ছেলের নাম আবু সাইদ। আমার গ্রামে তিনটার নাম আবু সাইদ হচ্ছে। আমি বলে দিলাম আর আবু সাইদ থইও না, এখন যেগুলো হবি নাম থব ইয়ামিন, না হয় মুগ্ধ, এগুলো থব। আমার এক খালাতো বোনের মেয়ে হয়েছে, খালা আমার মোবাইল করে করলো, বহু তদবির করে রে, অনেক চেষ্টার পরে একটা মেয়ে হয়েছে, আমার নাতনি হয়েছে, তুই আলেম মানুষ একটা ভালো নাম থতো বাবা। আমি বললাম খালা হাসি না এখন। সেই কষি হাসি না, খালা 30 সেকেন্ড মোবাইলে কথা কয় না। আমি বললাম খালা কি হলো, খালা খালা কি হলো? এই তুই আলেম না জালেম রে, তোর কাছে একটা ভালো নাম শুনবার পেলাম আর তুই খুনি হাসিনার নাম কস। আমি তখন বুঝলাম আবু সাইদ মরে নাই, হাসিনা বাঁচা থাকতেই পৌঁছে গেছে। ধরে কথা কর না কেন, কথা কর না কেন? ভাইজান, তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে ইমান যখন ঢুকবে, ওই মানুষটার কাছে ইমানের চাইতে জীবনের গুরুত্ব বেশি হবে না, বরং জীবনের চাইতে ইমানের গুরুত্ব বেশি হবে। আমি আপনি যতই চেষ্টা করি, যত চেষ্টা করি জীবন বাঁচাবার পারবো না, কিন্তু একটু চেষ্টা করলে আমাদের ইমান বাঁচবে। আপনার বলেন তো, যেটা বাঁচান যাবে সেটার পিছনে চেষ্টা করবেন, না যেটা বাঁচান যাবে না তার চেষ্টা করবেন? আপনি যতই চেষ্টা করেন তো জীবন বাঁচাবার পারবেন? পারবেন? তাহলে কি ইমান রক্ষা করতে হবে। এরপর আল্লাহ রাসূল বললেন আমল বিল আরকান, ইমানকে রক্ষা করতে গেলে, তাসদিক বিল জেনানকে সঠিক পর্যায়ে রাখতে গেলে তোমাদেরকে ইমান অনুযায়ী আমল করা লাগবে।
আপনার বলেন তো, ইমান অনুযায়ী আমল করবার গেলে সর্বপ্রথম যে আমলটা আসবে তার নাম কি? আরো জোরে, এ সাইড থেকে বলতেছে না। আপনি বলেন তো, রোজা না রাখলে বেঈমান হবে, এই মর্মে কোনো হাদিস আছে? হজ না করলে বেঈমান হবে, এই মর্মে কোনো হাদিস আছে? যাকাত না দিলে কাফের হবে, এই মর্মে কোনো হাদিস আছে? কিন্তু লা সলাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নাই। লা সলাতা, এদের এই দুই মুরব্বী উঠতে চাচ্ছে নাকি? কি বাজান উঠতে চাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা যান যান, ওই জায়গা ফাঁকাই থবেন, উনি আসে আবার ওখানেই বসবে। হ্যাঁ চাচা আপনি উঠবেন না যে চাচা, কারণ মুরব্বী মানুষের জন্য তো আসছো না, ঠিকই না। হ্যাঁ, এমন মুরব্বী মানুষের কোনো হিসাব নাই তো। আল্লাহর সামনে যখন দাঁড়াবেন না, আল্লাহ তখন আপনাকে বলবে তোমার শৈশবকালের কোনো হিসাব দেওয়া লাগবে না, তোমার বুড়াকালের কোনো হিসাব চাই না, খালি যৌবনকালের হিসাব দেওয়া জান্নাত চাও। এ কথা থেকে খেয়াল করেন, কোন কালের হিসাব? আরো জোরে বলেন। এখন যৌবনকাল শয়তানকে দিয়ে বুড়া বয়সে ভালো হইয়া কোনো লাভ নেই। যৌবন শয়তানকে দিয়ে বুড়া বয়সে ভালো হইয়া মসজিদে গেছে সিয়ার লিয়া, জোরে কি লিয়া, সারা জীবন শয়তানি করছে। বুড়া বয়সে মানুষের জামাতের ফজিলত কমানোর জন্য ওই কাতারের মাঝখানে চেয়ার থসে। আপনাদের মসজিদে চেয়ার ঢুকছে নাকি? যদি থাকে বুঝবেন, আর খোঁজলে দেখেন রেকর্ড পর্সা ভালো না, আর রেকর্ড পর্সা খতিয়ান ভালো না। যৌবনকালে শয়তানদের দিয়ে বুড়া বয়সে চেয়ার নিয়ে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে কাতার সোজা করা লাগবে, কিন্তু ওরই কারণে গোটা কাতার মাকরু হয়ে গেল। জোরে কোন কথা ঠিক? তার মানে কি, আমার এলাকার এক গোয়েন্দার ছেলেপেলেকে বলছে, সারা জীবন তো শয়তানি করলাম রে, মরার পরে আমার পাশার মধ্যে একটা বাঁশ দিয়ে রাস্তার মধ্যে খাড়া করে থুবি। তো ছেলেরা বলতেছে, বাবা সারা জীবনই শয়তানি করলেন, মরার পরে কয় বুঝিস না আর একটা শয়তানি করে যায়, মানে পাশার মধ্যে বাঁশ দিয়ে খাড়া করে তুলে গোটা গ্রাম পুলিশ ধরবি। কেন তুই নামাজ পড়িসনি পড়িসনি, বুড়ে বসে সিয়ারলে কি শুরু করছো? কারণ সরকারি চাকরি যেমন সব বয়সে হয় না, নামাজও তেমন সব বয়সে ধরলে হবে না। 7 বছর থেকে নামাজের তালিম দাও, 10 বছর থেকে যাবার না পারে ঘাড় ধরে লিয়ে দাও। এ কথা কোন ঠিক কিনা? সরকারি চাকরির একটা বয়স আছে না নাই? যখন বুড়া হয়ে গেছেন, সরকারি চাকরি যখন শেষ হলো, আপনি কান্দা লাগবে না, সরকার বলে দিবে তুই বসে থাকা বেতন খা, তুই পেনশন পাবি, বসা বসা বেতন খাবি। যৌবন বয়সে যারা 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, বুড়া বয়সে যে জামাত ধরবার নাও পারে, জামাতে নামাজ পড়তে যদি তার কষ্ট হয়, ওই যৌবনের নামাজের কারণে মরা পর্যন্ত আল্লাহ তাকে পেনশনের সওয়াব দিয়া দিবে।
এই জন্য এক নম্বর হলো নামাজ। এক নম্বর কি? মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা। ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিবে অবশ্যই তারা আল্লাহর সঙ্গে কুফরি করবে। এখন আপনারা হয়তো বলবেন, হুজুর হুজুর আমরা কি জুমা পড়ি না, আমরা কি রমজানের তারাবি পড়বো না? এই তো রমজান মাস আসতেছে, আমার এলাকার এক বেনামাজ এসে বলে, হুজুর তারাবি কয় রাকাত? ওই তো সারা বছর মসজিদ নাই, ওই রোজার মাসে এসে ফতুয়া মারতেছে, হুজুর তারাবি কয় রাকাত? আমি বললাম, তোর মন কয় রাকাত কয়? তো কয় না, ওই যে মুজাফফর বিন মহসিন করলো 8 রাকাতের বেশি পড়লে নাকি পাপ হবে। তা আমি কইলাম, ওরই পাশে যা, ওরই পাশে যা পাগলা, আমাকে পাশে আসিস কে? সারা সারা বছর নামাজ পড়নি, তারাবির ফতুয়া মারতেছে। কি এক মুফতি আমাকে এলাকার মসজিদে আইসা হাত এটি বাঁধতেছে, এইরকম হাত বাঁধতে পা ফাঁক করে খাড়া হচ্ছে। তখন আমি কইলাম, এই মুফতি কে রে? তাকে হুজুর সৌদি আরব গেছিল, 4 বছর পর ফেরত যাচ্ছে। নামাজ শেষ করলে বললাম, বাবা মদিনার কোন ভার্সিটিতে পড়ছিস তুই? হুজুর আপনি কি করেন? আমি শ্রমিক ভিসাতে গেছিলাম হুজুর, কাজ কাম করছি, রাস্তাঘাট সাফ করছি। তো রাস্তাঘাট সাফ করে হাতে টিকে, হ্যাঁ? তোর বাপ কুড়ি পড়ছে, কয় এটি, তোর দাদা এটি, তো তুই কি জাগুরা হলো? তোর কি জন্ম ঠিক নাই, তুই এটি গেলু? তুই তুই ফাঁক ফাঁক করে নামাজ করে কি এরকম কিন্তু ফেতনাবাজ আছে না নাই? সারা বছর নামাজের কথা নাই, ওই এসে ফেতনা বাজাচ্ছে। তারাবি 20 রাকাত, এ ব্যাপারে আমাদের কোনো ফতুয়া চলবে না। জোরে কোন কথা ঠিক, জোরে কোন কথা ঠিক কিনা? এই শবে বরাতলে ফতুয়া মারতেছে, কি বলবো ভাইজান শোনেন, যেগুলো খারাপ সেগুলো সবাই জানে খারাপ, তাই বলে কি ভালো বাদ দিবেন? জোরে কোন ভালো কি বাদ দিবেন? একটু মনোযোগ দিবেন। আমল বিল আরকানের উপর আমি নামাজকে নিয়ে কথা বলতেছি। বলে হুজুর আমি কি জুমার নামাজ পড়ি না? আপনারা বলেন তো জুমার নামাজের ফরজ কি? এই যারা নামাজ পড়েন, জুম্মা পড়েন, তারপর আমি বলতেছি জুমার নামাজের ফরজ কি? জুমার নামাজের ফরজ হলো ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন জুমাতে আজান দিবে, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে আসা লাগবে। হুকুম কার? আরো জোরে। তাহলে আল্লাহর হুকুম হলো আজান দেওয়ার সাথে সাথে আসা লাগবে। তোমরা কখন আসছি স্যার?
সবার শেষে আসে আগে যায়, পাঁচ ওয়াক্ত নামাজের কোনো খেয়াল নেই, জুম্মার নামাজ পড়া কয় আমি নামাজি। আল্লাহ কয় এই জুম্মার নামাজি, আজকে হাসরের ময়দানে রহমান রহিম আমি তোদের জান্নাত দিয়ে দিলাম, যা। জুম্মার নামাজি খুশি হয়ে বলবি কে রে পাঁচ ওয়াক্ত তোরা বসে থাক, পাঁচ ওয়াক্ত তোর কি হিসাব পরে হবি, আল্লাহ আমাকে আগে জান্নাত দিল। জুম্মা পাটি খুশি হয়ে জান্নাতের কাছে যায়, দেখবে বিশাল একটা তালা। আল্লাহ আমাকে জান্নাত দিলেন, তালা যে চাবি তোর কাছে আছে খোল। ওরা পকেট হাতে দেখবে একটা চাবি আছে তেল তেলা, তালার মধ্যে ঢোকে ঠিকই কিন্তু ঘরে না, ঢোকে ঘরে না। আল্লাহ কি চাবি দিলেন, ঢোকে ঠিকই ঘরে না। আল্লাহ কয় পাগলা, ওই তালার মধ্যে পাঁচটা দাগ আছে, তোর চাবির মধ্যেও পাঁচটা দাগ থাকা লাগবে, দাগে দাগে মিল হবে, কুট্টুস করে খুলে যাবে। তখন কয় আল্লাহ এটা কিসের দাগ? বলে পাঁচ ওয়াক্ত নামাজ। আমরা তো পাঁচ ওয়াক্ত নাই। তাহলে দেখে ফেরত আয়। যারা শুধু জুম্মা মারতেছেন আপনারা বড় জোর জান্নাত দেখতে পারবেন কিন্তু ঢুকতে পারবেন না। এই জন্য পুরুষ মানুষের জন্য এক নম্বর আমল হলো নামাজ। জোরে বলেন নাম কি? আরো জোরে। আর নারীদের জন্য এক নম্বর কিন্তু নামাজ না, নারীদের জন্য এক নম্বর হলো পর্দা। আল্লাহ নবী ফাতেমার ঘরের মধ্যে ঢুকে ফাতেমার আঙ্গুলে একটা চাপ দিয়ে বললেন, মা আমি তোকে বাবা বড় ভালোবাসি, আমি তোকে অত্যন্ত ভালোবাসি মা, তুই আমার কলিজার টুকরা, তোর কি কখনো মনে হয় তুই আমার মেয়ে বলে জান্নাতে যাবি? ফাতেমা বলতেছে, বাবা কখন কেন, সব সময় মনে হয় আপনি হলেন নবীদের নবী, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, আপনার মেয়ে হওয়ার কারণে আল্লাহ অবশ্যই আমাকে জান্নাত দিবে। সঙ্গে সঙ্গে রাসূল কান্দের বলে, ফাতেমা এই কথার কখনোই তুই মনে করবি না, জান্নাতে যদি যাবার চাস মা, তাহলে জান্নাতের আমল করে তোকে জান্নাতে যেতে হবে। সূরা আসরের 2 নম্বর বিষয় হলো ওয়া আমিলুস সলিহা, জান্নাতের আমল করে জান্নাতে যেতে হবে। ফাতেমা বললেন, বাবা কি আমল করা লাগবে? আল্লাহ নবী বললেন, মাত্র 4টা আমল করবা মা। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর রমজান মাসে রোজা, 3 নম্বর স্বামীর খেদমত করা, যখন স্বামী চাবে তখন খেদমত করবা, সবসময় স্বামীর খেদমত করা লাগবে না। স্বামী যখন চাবে, স্বামী যখন, এ কথাটা খেয়াল করবেন, স্বামী যখন চাবে তখন বউ খেদমত করবে, কিন্তু স্বামী যদি না চায় আর বউ খেদমত করে তাহলে বুঝবেন অতি ভক্তি। কথা কোন অতি ভক্তি। কারেন্টের ফ্যান বন্ধ করে দিয়ে।